ভারতের পর এবার বাংলাদেশের একটু একটু খুব বেশি বলবো না, কিন্তু একটু বেশি, অন্য অন্য জায়গার চেয়ে একটু বেশি একটা ঘোলট লেগেছে কিনা। পত্রপত্রিকার রিপোর্ট দৈনিক মানবজমিন বলছে যে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুককে ডেকে বাংলাদেশের অসন্তোষের কথা জানিয়েছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। সে অসন্তোষের জায়গাটা কি? প্রথম জায়গাটি যে জায়গাটি বলা হয়েছে সেটি আসলে এখন তত বেশি গুরুত্বপূর্ণ না, যে ব্রিটিশ পার্লামেন্টে মানে যেই মূল ঘটনাটি তার থেকে গুরুত্ব কম। ব্রিটিশ পার্লামেন্টে একটি প্রস্তাব উঠেছে এবং সেখানে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ব্রিটিশ পার্লামেন্টারিয়ানরা তারা সাংঘাতিক অসন্তোষ প্রকাশ করেছেন এবং তারা বলেছেন যে পাঁচ আগস্টের পরের কিলিং অনেক বেশি হয়েছে, যেটা পাঁচ আগস্টের আগে হয়নি। যদি বাংলাদেশ সরকার এটাকে তারা বলেছে যে না, আমরা স্পষ্ট পরিসংখ্যান আমাদের হাতে আছে হাতে আছে যে পাঁচ আগস্টের আগে কতজন মারা মারা গেছেন। এই বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা যদিও তার ব্রিফিংয়ে বলছেন তিনি কোনো প্রশ্নের উত্তর দিবেন না, সো তার কোনো মতামত উত্তর জানা যায়নি, শুধু বললেন যে এই বিষয়গুলো নিয়ে এই বিষয়টা নিয়ে তার তাদের আমাদের বাংলাদেশের অবস্থান তুলে ধরা হয়েছে, যে বাংলাদেশ বলেছে যে হ্যাঁ আমরা ব্রিটিশ পার্লামেন্টে যেটা হয়েছে তা আমরা কষ্ট পেয়েছি এবং সারা কুককে ডাকা হয়েছে, তলব করা হয়েছে। ব্যাপারটা আসলে এরকমও বলা হচ্ছে না, বলা হচ্ছে যে দেখা করতে চেয়েছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, সেই হিসাবে সারা কুক দেখা করে গেছেন। কিন্তু মূল বিষয় হচ্ছে যে বাংলাদেশের ভেতরে যে একটা ধাক্কা লেগেছে, সরকারের ভেতরে হোক বাংলাদেশের ভেতরে হোক, এইটা ব্রিটিশ সরকারকে তুলে ধরা হয়েছে। যেহেতু ব্রিটিশ সরকার এই তত্ত্বাবধায়ক সরকারকে শুরু থেকে ওপেনলি সাপোর্ট দিয়ে যাচ্ছে, কিন্তু ভেতরের ঘটনায় একটু কি অন্য কিছু আঁচ করা যায় কেন? সম্প্রতি ব্রিটিশ নাগরিকদের বাংলাদেশে সফরের সতর্কতা সতর্কতা জারি করে অনেক রকম সাবধানতা দেওয়া হয়েছে, আমরা আগে আরেকটি কন্টেন্টে বলেছি আপনাদেরকে। এখন যেটি গুরুত্বপূর্ণ নিউজ হয়েছে সেই একই নিউজে অনেকজন বলছে যে শেখ হাসিনা ভারতে থেকে ভার্চুয়ালি লন্ডনে একটি জনসভায় যোগ দেবেন এবং যেই জনসভার জন্যে যুক্তরাজ্য আওয়ামী লীগ, ব্রিটিশ আওয়ামী লীগ, তারা সমস্ত রকম প্রস্তুতি শুরু করেছে, হল ভাড়া করেছে বা হলে আয়োজন হল আয়োজনের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তারা পোস্টার করেছে যেখানে তারা শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছেন, যেখানে ভারত এখন এটিকে প্রধান শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী বলছে, কিন্তু লন্ডন আওয়ামী লীগ তারা বলছে যে না, বাংলাদেশের সংবিধানের তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার বলতে কিছু নাই, সো that সে মানে বাংলাদেশ কোনো সরকার যদি ক্ষমতা হস্তান্তর করে তার পরবর্তী নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে, এটি হচ্ছে বাংলাদেশের সংবিধান বলে। সুতরাং শেখ হাসিনাকে তারা বাংলাদেশের এখন প্রধানমন্ত্রী মনে করে মনে করে তারা এই আয়োজন করছে এবং সেখানে তারা একটি প্রবাসী সরকার গঠন করতে পারে এই ধরনের আওয়াজও শোনা যাচ্ছে বলেই পত্রিকার রিপোর্টে খবর এসছে।
বিষয় হলো, এটা যদি হয়ে থাকে তাহলে বাংলাদেশের একটা বড় অংশ, অনেক বড় একটা অংশ এখনো আওয়ামী লীগের কর্মী সমর্থক, এটা অস্বীকার করার উপায় নেই। সবাই চোখ বন্ধ করে এটা আজীবন বলেন, বিশ্বাস করেন। বাংলাদেশের যত চেষ্টাই করুক, যত চেষ্টাই করা হোক, বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলামী এই তিনটা দলকে নিঃশেষ করা কারোর পক্ষে সম্ভব না। ইভেন এই তিন দলের দুই দল এক হয়ে অপর একটি দলকে নিঃশেষ করতে পারবে না, এটা বাস্তবতা। এই বাস্তবতা বাস্তবে আমাদের যারা ক্ষমতায় যান তারা স্বীকার করতে চান না, মানতে চান না। কারণ ক্ষমতায় গেলে ক্ষমতার মোহ, দম্ভ এবং যে রাষ্ট্রের যে মেকানিজম, তখন তাকে বলতে শেখায়, মনে করতে শেখায় যে আমি সেরা, আমি রাজা, আমি চাই ও নাই তো ছু সে নাই। এই চাইলাম আওয়ামী লীগ এসে চাইল, ছু মারলাম তো বিএনপি নাই, ফু মারলাম তো জামাত নাই। এরপরে আওয়ামী লীগ বিরোধী যারা আসছে তাদেরও একই অবস্থা, তারা অন্তর্মন্তর যন্তর শাহ, আওয়ামী লীগ ভেঙে যা। কিন্তু বাস্তবতা আসলে তা না। বাংলাদেশের ভিতরে এই যে বিপুল সংখ্যক এখন আওয়ামী লীগের সমর্থক রয়েছে, তারা কি এই দেশ থেকে ভ্যানিশ হয়ে যাবে, নাই হয়ে যাবে? একটি যদি অন্তর্বর্তী সরকারের জায়গায় একটি জাতীয় সরকারও আসে তাহলে কি নাই হয়ে যাবে? এই সমর্থকরা যখন একটি জাতীয় সরকার গঠনে, প্রবাসী সরকার গঠনের আওয়ামী লীগ কথা চেষ্টা করবে, অথবা শেখ হাসিনা যদি ইন্ডিয়া থেকে লন্ডনে ভার্চুয়ালি বক্তৃতা দিতে পারেন, তাহলে এইটার জাতীয় আন্তর্জাতিক একটা ইকুয়েশন নিশ্চয়ই আছে। সেই ইকুয়েশন তখন কতটা শক্তিশালী হয়ে উঠবে এবং সেটার প্রভাব বাংলাদেশে এই আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে কী হবে? রাজনীতি দিনকে দিন জটিল হচ্ছে। আগের একটি কন্টেন্ট আমরা বলেছি যে নির্বাচন তাহলে দু বছর পিছিয়ে যাওয়ার কোনো ইঙ্গিত দেখা যাচ্ছে কিনা, এটা আগে থেকেই বোঝা যাচ্ছে। আগে থেকে অনেকেই এটা বলা বলি করছেন যে বাংলাদেশে দ্রুত নির্বাচন সম্ভব নয় বা দ্রুত নির্বাচন হবে না, সেদিক কি দেশ এগুচ্ছে কিনা। যাই হোক, এখন দেখার বিষয় আওয়ামী লীগ এই ডিসেম্বরই আর কয়েকদিন অল্প সময়ের মধ্যেই, আগামী সপ্তাহের মধ্যেই লন্ডনে সমাবেশ করতে চায় এবং সেই সমাবেশে শেখ হাসিনা বক্তৃতা দিচ্ছেন কিনা, ভার্চুয়ালি যোগ দিচ্ছেন কিনা, এটা যেমন সিগনিফিক্যান্ট, সেই বক্তৃতায় শেখ হাসিনা কি বলছেন, যদিও ইতিমধ্যে হাইকোর্টের রুল রিট চাওয়া হয়েছে, রিট আবেদন করা হয়েছে যে বাংলাদেশের কোনো মিডিয়ায় যেন শেখ হাসিনার বক্তব্য প্রচার করা না যায়, বিদেশে বসে থেকে দেওয়া বিবৃতি বক্তব্য সেগুলো যেন প্রচার করা না যায়। তো সেটার আগে যদি, এটার সিদ্ধান্তের আগে, উচ্চ আদালতের সিদ্ধান্তের আগে শেখ হাসিনার বক্তব্য আসলে নিশ্চয়ই জানা যাবে এবং সে বিষয়ে অন্তত আমরা কথা বলতে পারবো। আমরা অপেক্ষায় থাকলাম আওয়ামী লীগ কী করছে দেশের বাইরে, কারণ দেশের ভেতরে তাদের আর কোনো কর্মকাণ্ডের এই এখনকার বাস্তবতায় সুযোগ দেখা আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে না, খুব হিডেন কাজকর্ম ছাড়া। আর দেশের বাইরের সেটার প্রভাব কি পড়ে, একই সঙ্গে ব্রিটিশের ব্রিটেনের সঙ্গে ভারতের সঙ্গে যেই উত্তেজনাকর পরিস্থিতি, ব্রিটেনের সঙ্গে এটা কতদূর এগোয় দুঃখিত, সেটাও নিশ্চয়ই দেখার বিষয়। ঠান্ডাজনিত সমস্যার জন্য ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আছি আমি আতিক রহমান, পূর্ণিয়া।